আকদর আংটি বে তুলি ফেল, বে ফরি যাও, বে বিলকুল হারাম, বিলকুল হারাম, বিলকুল হারাম। দিলেও গুণ হইব, লইলেও গুণ হইব। আর সামনে কোনো দিন বিয়ের সময় মধ্যে আকদর আংটি নদিবা, বরং আংটির বদললে আর কেন কিছু দাও। উগ্র আংটি দিলে সমান মেজে তুই চারিয়ানা ওজন আছে, চারিয়ানা ওজনওয়ালা উগ্র আংটি যদি জামাইরে দাও, আশি হাজার টিয়ার দর সোনার বড়ি হইলে চারিয়ানা আংটির দাম আইব বিশ হাজার টিয়া। বিশ হাজার টিয়া দাম নয়, বিশ হাজার টিয়া যদি দামাইনি তো হয়ে দিবে যে আরো জামাইয়ে সোনার আংটি লইতো ন, আংটির বদললে উগ্র মোবাইল দাও, আর নইলে আংটির বদললে উগ্র দামি করে দাও, লাড়ু করে কিনি দাও। উগ্র উগ্র কমপক্ষে অন্তত আশি নব্বই হাজার টিয়া দাম ভরে দিলে উগ্র লাড়ু করে কিনি দাও, এবার আকদর করি, আর নইলে আকদর মোবাইল এইলে কিনি দাও। কিন্তু।